Hello.
How are you? Bolo, how are you? My name is Ivan. বলো বলো, একা যাও। দেখো ইভান আর আমি দোল খাচ্ছি বসে ছাদে উঠে বিকেলবেলা। উঠে পড়ে যাই তাড়াতাড়ি, তাই চলে এলাম ওপরে দুজনে মিলে দোল খেতে একটু। দেখো ইভান বসে বসে, আমি রিলস বানাচ্ছিলাম, তাই একটু লিপস্টিক পরেছিলাম। দেখো বলো কেমন আছো তোমরা সবাই, জিজ্ঞেস করো তো ইভান।
কেমন আছো?
কি করছো জিজ্ঞেস করো। একটু মামটা ভালো করে দাও। এখন ওয়েদার খুব খারাপ, বাচ্চাদের খুব সাবধানে রাখবে, ঠান্ডা লাগছে খালি। এই ইভান ঠান্ডা লাগা থেকে উঠলো সবে, এই সবে ইভান ঠান্ডা লাগা থেকে উঠলো। সবারই ঠান্ডা লাগছে, বড়দেরই শরীর খারাপ করছে। কেন ওয়েদারটা ঠান্ডা গরম ঠান্ডা গরম, কখনো ঠান্ডা মনে হচ্ছে হালকা, কি বৃষ্টি নপের হচ্ছে, এক ফোঁটা দু ফোঁটা, সেই বৃষ্টির জন্য শরীর খারাপ হয়ে যাচ্ছে মানুষের, তাই না? কি অবস্থা হচ্ছে।